বিভিন্ন দাবির ভিত্তিতে সারা দেশের সঙ্গে শিলচরের সিটুর বিক্ষোভ প্রদর্শন। সিটুর ডাকে সোমবার দেশব্যাপী বিভিন্ন দাবিতে শ্রমিক কর্মচারীরা বিক্ষোভ প্রদর্শন করেন। শিলচরে আজ ক্ষুদিরাম মূর্তির সামনে দুই শতাধিক শ্রমিক জমায়েত হয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। এই বিক্ষোভে সামিল ছিলেন আশাকর্মী ইউনিয়নের অসম রাজ্য কমিটির সভানেত্রী মমতা তালুকদার। অন্যান্য নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন সিটু জেলা সভাপতি সুপ্রিয় ভট্টাচার্য, সম্পাদক সুরজিৎ ঘোষ, অভিজিৎ গুপ্ত, দীপ্তি সিনহা, ঝর্ণা দাস প্রমুখ। বিভিন্ন দাবির মধ্যে অন্যতম শ্রমিক স্বার্থ বিরোধী শ্রম কোড বাতিল করা, স্থায়ী পদে ঠিকা শ্রমিক নিয়োগ বন্ধ করা, ন্যূনতম মাসিক আয় 26,000 নিশ্চিত করা, রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রে বেসরকারিকরণ বন্ধ করা, নির্মাণ শ্রমিকের পাওনা সময় মতো প্রদান করা, প্রকল্প কর্মচারীদের সরকারি কর্মী স্বীকৃতি প্রদান ইত্যাদি। শ্রমিকরা পরে ডিসি অফিসের সামনে জমায়েত হয়ে স্লোগানে উত্তাল করে তোলেন। অবশেষে সহকারী কমিশনার নিজে এসে কেন্দ্রীয় সরকারের উদ্দেশ্যে লেখা স্মারকপত্র গ্রহণ করেন। কেন্দ্রীয় রাজ্য সরকারের শ্রমিক ও জনবিরোধী নীতি বজায় থাকলে আগামী দিনে আন্দোলন আরও তীব্র হবে বলে নেতারা হুঁশিয়ারি দেন প্রতিবাদী শ্রমিকরা।
দেশব্যাপী বিক্ষোভ কাৰ্যসূচী আছিলে। তো আমি যি চৰকাৰৰ ওচৰত দাবী জনাই আছোঁ, ঠিকাৰ পৰিৱৰ্তন হ'লেও ঠিকা শ্ৰমিকৰ কামত অব্যাহত ৰাখক আৰু কামৰ বিনিময়ত মাননি সলনি মজুৰি প্ৰদান কৰক। আঁচনিভুক্ত কৰ্মচাৰীবিলাকৰ যি আমি মাননি সলনি মজুৰি বিচাৰিছোঁ আৰু লগতে আমি নিয়মীয়াকৰণ করার কাৰণে আমি দাবি জনাই আছোঁ। আমি চৰকাৰৰ ওচৰত বাৰে বাৰে দাবি জনাই আছোঁ, তথাপিও আমাৰ চৰকাৰে এই দাবী মানি লোৱা নাই। যেতিয়ালৈকে আমাৰ দাবী মানি নলয়, তেতিয়ালৈকে আমাৰ এটাই ৰাস্তা হ'ব, সংগ্ৰাম আৰু আন্দোলন। আন্দোলন সংগ্ৰামৰ বাহিৰে কোনো জয়ী হ'ব নোৱাৰে, এইটো সঁচা কথা। কাৰণ আপোনালোকে জানে যে 1947 চনত যি আন্দোলন চলাইছিলে, সেই আন্দোলনৰ সময় মানে যেতিয়া আগভাগ লৈছিলে, আমি আন্দোলন কৰিহে আমাৰ ভাৰতখন আমি স্বাধীন ভাৰত হিচাপে আমি 1947 চনত আমি স্বাধীন ভাৰতখন আমি লাভ কৰিব পাৰিছোঁ। গতিকে আমাৰো যদি আমাৰ কিবা যদি আমাৰ প্ৰাপ্য আদায় আছে, আমি এক লৈ হৈ সকলোৱে আন্দোলন কৰিব লাগিব। আগলৈ আপোনালোকে এই আন্দোলন কাৰ্যসূচীত আজি এইটো নাভাবিব যে আমি অংগনবাদী বেলেগকে কৰিম, আশাকৰ্মী বেলেগকে কৰিম, মিড ডে মিল বেলেগকে কৰিম। কাৰণ আমি এটাই জানো, আশা, অংগনবাদী, মিড ডে মিল আমি আঁচনিভুক্ত কৰ্মচাৰী। আমাৰ লক্ষ্য উদ্দেশ্য এটাই, আমি এক হৈ আমাৰ দাবী আন্দোলন মানে কাৰ্যসূচীত আমি ব্ৰতী থাকিব লাগিব। এইটো কোনেও নাভাবিব তেখেতসকলৰ লগত আমি নাযাওঁ, কাৰণ আমি এটাই। আমি চেণ্ট্ৰেলতো আমি যিখিনি আমাৰ আশা মিটিঙত গ'লে আমি এটাই আমাৰ দাবী যে আমাৰ আঁচনিভুক্ত কৰ্মচাৰী যেতিয়ালৈকে দাবী আমি বিচৰা মতে যেতিয়ালৈকে নেদে, তেতিয়ালৈকে আমি আমাৰ কাৰ্যসূচী আমি বাহাল ৰাখিম।